ঐতিহ্য হচ্ছে এই মন্দিরটা মোটামুটি আনুমানিক 450 বছর তো অবশ্যই, তার থেকে বেশি তা কম নয়। এবং এই মন্দিরটা স্থাপিত করেছিলেন হরচন্দ্র রায়।
কাঁকসার বাবুপাড়ার রায়বাড়ির ইতিহাস অনেক প্রাচীন। প্রাসাদের ধ্বংসস্তূপ দেখলেই সেটা বোঝা যায়। পরিবারের বর্তমান সদস্য ভাস্কর রায় জানান, তাদের এই মন্দির প্রায় 450 বছরের বেশি পুরানো। মন্দির স্থাপন করেছিলেন হরচন্দ্র রায়। তিনিই পুজোর প্রবর্তন করেন। তার দেখানো পথেই আজও পুজো হয়ে আসছে। গড়জঙ্গলের পুজোয় বলির পরে কাসর ঘণ্টার আওয়াজ শুনে এখানে বলিদান হয়। অষ্টমীতে শ্বেতপাঁঠা বলি দিতে হয়। রথযাত্রার দিনে দেবীর কাঠামোয় মাটি পড়ে। শিল্পীরা বংশ পরম্পরায় মা দুর্গার প্রতিমা গড়ে আসছেন। এই সমস্ত নানান রীতি মেনে পুজো হয় রায়বাড়ির। পুজো উপলক্ষে কর্মসূত্রে দেশ বিদেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা পরিবারের সদস্যরা পুজোর কটা দিন বাড়ি ফিরে আসেন, আনন্দ উৎসবে যোগ দেন।
ঐতিহ্য হচ্ছে এই মন্দিরটা মোটামুটি আনুমানিক 450 বছর তো অবশ্যই, তার থেকে বেশি তা কম নয়। এবং এই মন্দিরটা স্থাপিত করেছিলেন হরচন্দ্র রায়। ওই হরচন্দ্র রায় ওনারই বংশধর হচ্ছে আমরা। যেভাবে উনি পুজো চালিয়ে এসেছেন সেভাবে আজও অবধি আমরা চালাচ্ছি এবং বিগত দিনেও চালানোর চেষ্টা করব। এই পুজো আমরা 4 দিন পুজো থাকে, 4 দিন পুজোতে আমরা কেউ কোনো দিন বাইরে যাই না এবং আমাদের টোটাল ফ্যামিলির লোক যে যেখানেই থাকুক কর্মক্ষেত্রে তারা সবাই এখানে উপস্থিত হয়ে যায়। ওই 4 দিন আমরা এখানেই থাকি এবং গড় জঙ্গলের সঙ্গে আমাদের এই মন্দিরে যথেষ্ট অ্যাটাচ আছে। ওনাদের ওখানে বলি হওয়ার পর আমরা ওই ঘন্টা কাসর ঘন্টার আওয়াজ শুনে আমাদের এখানে পুজোর বলি করি এবং শ্বেত পাঠা আমাদেরকে দিতে হয়, এখন আজ অবধি আছে ওটা। অষ্টমী যে শ্বেত পাঠা সেটা আমাদেরকে অবশ্যই দিতে হয় আজও। তারপরে নবমীর দিনে যেরকম বলি হয় সেভাবে এখন কিন্তু বলি প্রথা আমাদের চলে আসছে, যেহেতু পূর্বপুরুষরা করে গেছেন সেই হিসেবে আমরা চালিয়ে যাচ্ছি। এবং পালি চালায় 3 খুঁটের পুজো, এটা আমাদের 3 খুঁটের পুজো এই পুজোটা। এবং এই মন্দিরে আমাদের মোটামুটি ধরুন আমাদের চোখে 450 বছর এবং নাম সম্ভবত এই ওয়ালটায় লেখাও আছে মন্দিরটা। এবং এই দুর্গা মন্দিরটাই প্রথম হয়, তারপরে শিব মন্দির দুটো পরবর্তী ক্ষেত্রে বানানো হয়।
আপনার নাম?
আমার নাম হচ্ছে ভাস্কর রায়। আমার দাদুর নাম হচ্ছে নিতাই সুন্দর রায়, আমার বড় দাদুর নাম হচ্ছে ধর্মরাজ রায় এবং মেজ দাদুর নাম হচ্ছে গৌর সুন্দর রায়। তো আমি হচ্ছি নিতাই সুন্দর রায়ের বংশধর, আর আমার এই যে বড় দাদু, বড় দাদুর বংশধর হচ্ছে আমার দাদা।